আট প্রকার নারীকে আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করেন ভালোবাসেন যে আট প্রকার নারী সম্পর্কে কুরআনুল কারীমে অসংখ্য জায়গায় আয়াত বিধান নাজিল করেছেন তাদের সম্পর্কে আলোচনা করেছেন কোন আট প্রকার সেই নারী যে নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া এটা তো পরম সৌভাগ্যের বিষয় এই আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য বৈশিষ্ট্য যাদের আছে চরিত্র যাদের আছে স্বভাব যাদের আছে সেই সকল নারীদের সম্পর্কে আজকে জানব এক নম্বরে আল্লাহ তাআলা ভালোবাসেন ওই সমস্ত নারীদের যে নারী পর্দা করে যে নারী তার আবরূপ ঢেকে রাখে সুরা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন ওই সকল নারী বিজয়ী ওই সকল নারী জান্নাতী যারা তাদের আবরূপ ঢেকে রাখে যারা পর্দা করে দুই নম্বরে ওই নারী যে নারী চরম ধৈর্যের পরীক্ষা দেয় ধৈর্যশীল হয় ওই নারী হলো মা রহিমা এর সাথে আল্লাহ তাআলার জান্নাতে যাবে 3 নম্বরে ওই নারী যে নারী আর খুবই ক্ষমাশীল আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন এই নারীকে ক্ষমাশীল হওয়ার কারণে আল্লাহও তাকে ক্ষমা করে দিবেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ভালোবাসবেন 4 নম্বরে যে নারী বেশি বেশি করে তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের রজনদের সগীরা কবিরা জাহিলি বাতিনি শিরকি বিদাত যত গুনাহ হয়েছে সেই গুনাহগুলো থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করে এরপরে ওই নারী যে নারী আল্লাহ তালার ভালোবাসা লাভ করবে যে নারী বারবার স্বামীর আনুগত্যের ভিতরে থাকে বারবার স্বামীর কাছেই থাকে স্বামীর আনুগত্য পোষণ করে স্বামীর অবাধ্য হয় না এরপরে ওই নারী আল্লাহ তালা ভালোবাসেন যে নারী সব সময় পবিত্র থাকে এরপরে ওই নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে নারী তার লজ্জা স্থান হেফাজত করে আল্লাহ তালা ওই নারীকে ভালোবাসে যে নারী অন্যের কথাগুলো গোপন রাখে আমি আবার বলছি আল্লাহ তালা আজ সেরানির নারীকে খুবই পছন্দ করেন ভালোবাসেন জান্নাত দান করবেন তার এক নম্বরে যে নারী পর্দাশীল দুই নম্বরে যে নারী ধৈর্যশীল তিন নম্বরে যে নারী চরম ক্ষমাশীল চার নম্বরে যে নারী বেশি বেশি তওবা ইস্তেগফার করে পাঁচ নম্বরে যে নারী স্বামীর আনুগত্য করে ছয় নম্বরে যে নারী পূত পবিত্র থাকে সব সময় উযু অবস্থায় থাকার চেষ্টা করে সাত নম্বরে যে নারী তার লজ্জা ইস্তান হেফাজত করে আট নম্বরে যে নারী অন্যের কথাগুলো গোপন রাখতে পছন্দ করে